দলে। এখন এখানে অনেক দলের লোক আছে। কে দিয়েছে আপনাকে এই দল? কে বানিয়ে দিল আপনাকে এই দল? বিচ্ছিন্নভাবে থাকবে না। কেননা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দলবদ্ধ থাকে সে ইসলামের উপর থাকে, যে বিক্ষিপ্ত থাকে সে ইসলাম থেকে বের হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ছাগল যদি তার পাল থেকে আলাদা থাকে, বাঘ ওই পালের উপর আক্রমণ করার চেয়ে একাকী থাকা ছাগলকে যেভাবে আক্রমণ করে, তেমনিভাবে তোমাদের মধ্যে যারা আকিমুদ্দিন, এই দিন থেকে বেরিয়ে আলাদাভাবে দিন প্রতিষ্ঠা করতে চাইবে, ওয়ালা তাতাফাররাকু, এবং নিজেদের মধ্যে মতভেদ সৃষ্টি করবে, এই মতভেদের কারণে 73 দলে বিভক্ত হবে উম্মতে মুহাম্মাদি। কত দলে? 73 দলে। এখন এখানে অনেক দলের লোক আছে। কে দিয়েছে আপনাকে এই দল? কে বানিয়ে দিল আপনাকে এই দল? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাজিল হয়েছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়াত দিয়ে বলে দিয়েছেন, আপনি তাদেরকে জানিয়ে দিন, আন্না হাযা সিরাতাম মুস্তাকিমা, আন্না হাযা সিরাতাম মুস্তাকিমা, আমি যেই শরীয়তের দ্বীন নিয়ে এসেছি, আমি যেই শরীয়তের বিধান নিয়ে এসেছি, আন্না হাযা সিরাতাম মুস্তাকিমা, তোমাদের জন্য এটাই হলো শরীয়তের বিধান, ফাত্তাবিউহু, সুতরাং তোমরা তার অনুসরণ করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের সামনে একটা লাঠি দিয়ে সরল রেখা টানলেন, একটি সরল রেখা টানলেন। সম্মানিত হাজিরিন, মনোযোগ সহকারে বুঝুন, আপনারা আকিমুদ্দিন, এই দিনকে প্রতিষ্ঠা না করে ওয়ালা তাতাফাররাকু, মতভেদ সৃষ্টি করে কোথায় যাচ্ছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাফসীর মাযহারিতে এই আয়াতের আলোকে আন্না হাযা সিরাতাম মুস্তাকিমা, এই কথা বোঝানোর জন্য একটি লাঠি দিয়ে এইভাবে সরল রেখা টানলেন। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটাই হলো আন্না হাযা সিরাতাম মুস্তাকিমা, এটাই হলো সরল পথ, ফাত্তাবিউনি, অতএব আমি আল্লাহর পক্ষ থেকে যে শরীয়তের বিধান নিয়ে এসেছি তোমরা এটার উপরেই থাকো, তোমরা এটার উপরেই থাকো। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডানে এবং বামে লাঠি দিয়ে আরও কিছু আঁকাবাঁকা রেখা টানলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঁকাবাঁকা রেখা টানলেন। রেখা টানার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন্না হাযা সিরাতাম মুস্তাকিমা ফাত্তাবিউনি, ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো, এটাই হলো শরীয়তের এক সিরাতাল মুস্তাকিমের পথ, এটাই হলো সরল পথ। আর আমার আশেপাশে যে দাগগুলো দেখতেছো, এর এক একটা রাস্তা রয়েছে এবং প্রত্যেকটা রাস্তার মুখে এক একটা শয়তান রয়েছে।
এক একটা শয়তান রয়েছে তোমাদেরকে বিভ্রান্ত করার জন্য। অতএব আকিমুদ্দিন, আল্লাহর দ্বীনকে এই জমিনের মধ্যে প্রতিষ্ঠা করা ব্যতীত আপনি অন্য কোনো পথ যখন অবলম্বন করবেন, অন্য কোনো পথ যখন অবলম্বন করবেন, ওই প্রত্যেকটা পথে আল্লাহর নবী যা বলছেন এটা সত্য, এটা সত্য, এটা সত্য, এটা কশ্চিনকালেও ভুল নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখাগুলো টেনে যখন বললেন, এর প্রত্যেকটার মধ্যে একটা করে শয়তান রয়েছে। তার মানে আপনাকে বিভ্রান্ত করার জন্য দুনিয়ার অনেক শাখা প্রশাখা পথ রয়েছে, কিন্তু আকিমুদ্দিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু, এই তাতাফাররাকু মতভেদ সৃষ্টি করবে না দ্বীনের ব্যাপারে, সালাতের ব্যাপারে মতভেদ সৃষ্টি করবে না, হজের ব্যাপারে মতভেদ সৃষ্টি করবে না, বিররুল ওয়ালিদাইন পিতামাতার ব্যাপারে মতভেদ সৃষ্টি করবে না, এবং ওয়াতিদাল কুরবা আত্মীয়তার হক আদায়ের ব্যাপারে তোমরা মতভেদ সৃষ্টি করবে না। এইভাবে শরীয়তের যে বিধানগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এই শরীয়তের কোনো ব্যাপারে মতভেদ সৃষ্টি করা যাবে না। এবং আকিমুদ্দিন, এই দ্বীনের উপর আপনাকে অবিচল থাকতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি বুকে হাত দিয়ে বলবেন আনা মুসলিম, আমি মুসলমান, ততক্ষণ আপনাকে দায়িত্ব হলো আকিমুদ্দিন, আপনাকে দ্বীন প্রতিষ্ঠা করতে হবে। দ্বীনের কথা কোরআন সুন্নাহর আলোকে আপনার জীবন গঠন করতে হবে, পরিবারের মধ্যে গঠন করতে হবে, সমাজের মানুষের মধ্যে তার বাস্তবায়ন করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা আপনাকে চালাতে হবে। কেননা এই পথ কে দিয়েছেন? কাকে দিয়েছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কি বুঝেন? আন্না হাযা সিরাতান মুস্তাকিমা। আর এই যে সিরাতুল মুস্তাকিম, সরল পথ, এটা আল্লাহর পক্ষ থেকে সকল নবীদের উপর নিয়ামত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, এই নিয়ামতের ব্যাপারে আমি তাদের কাছ থেকে মা ওয়াসাইনা অঙ্গীকার নিয়েছিলাম, ওয়াদা নিয়েছিলাম তাদের কাছ থেকে যে তারা আমার এই ওয়াদা পূর্ণ করবে। এখানে যারা আওয়ামী লীগ করেন, এখানে যারা বিএনপি করেন, এখানে যারা চরমোনাই করেন, যারা জামাত ইসলাম করে, যারা জাতীয় পার্টি করে, আরও ভিন্ন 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 থাকতে পারে। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এই সমস্ত মানুষগুলো যারা আজকে সালাতের জন্য মসজিদে আসছে, রুহু জগতের মধ্যে আপনাকে, আপনার রুহুটাকে এবং গোটা মানব জাতির রুহুটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমের যখন রুহু জগতের সৃষ্টি করার পর রেখে দিয়েছিলেন, নবম পারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রুহুগুলোকে জিজ্ঞেস করছেন, আলাস্তু বিরব্বিকুম? প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব? সেদিন কি বলেছিল আজ আমি অমুক দল অমুক দল? তা আপনি তো অঙ্গীকার করে আসছেন কাকে? মিলে কোরআনের কথা মিলে? তো জমিনের মধ্যে আসে আপনি মতভেদ কেন করলেন? আল্লাহ তো নিষেধই করে দিয়েছে, ওয়ালা তাতাফাররাকু আকিমুদ্দিন, দ্বীন প্রতিষ্ঠা করবে, ওয়ালা তাতাফাররাকু, এর ব্যাপারে মতভেদ সৃষ্টি করবে না।
কোনো মতভেদ সৃষ্টি করা যাবে না। যদি মতভেদ সৃষ্টি করে তাহলে ওই ছাগলের পালের মধ্যে যখন বিচ্ছিন্ন থাকে আর বাঘ তখন আক্রমণ করে, ঠিক শয়তান আমাদেরকে এভাবে আক্রমণ করবে। কেননা আঁকাবাঁকা পথগুলোর মধ্যে এক একটা শয়তান, আর ওই শয়তানগুলো হলো বাঘ, আর আমরা হলাম ছাগল। অতএব শয়তান এই ছাগলকে আক্রমণ করার জন্য আঁকাবাঁকা পথগুলোর মধ্যে বসে থাকে। বুঝে আসছে কথা? হ্যাঁ, এই জন্য মৌলিক কথা বলবো। এই অল্প কথায় বিবেককে নিবেন এবং দ্বীন প্রতিষ্ঠার পথে সমস্ত মানব জাতি, বিশেষ করে উম্মতে মুহাম্মাদি, বিশেষ করে সালাত আদায়কারীরা একমত। এখানে কোনো ধরনের দ্বিমত পোষণ করা যাবে না। যদি দ্বিমত পোষণ করে সে বিচ্ছিন্ন অবস্থায় থাকবে। এরপর আপনাদেরকে রমাদান মাসের রোজা দেওয়া হলো, এই নিয়ামত দেওয়া হলো। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ স্মরণ করো নি'মাতাল্লাহি আলাইকুম, তোমাদেরকে আল্লাহ তাআলা যেই নিয়ামত দিয়েছে এই নিয়ামতের কথা স্মরণ করো। এরপর নিয়ামতের কথা স্মরণ করলে কি হবে? আল্লাহ বলেন, ওয়া ইয তাআযানা রাব্বুকুম, যখন তোমাদের রব ঘোষণা করেন, ওয়া ইয তাআযানা ঘোষণা করেন, রব্বুকুম তোমাদের রব, লাইন শাকারতুম, তোমাদেরকে যে নিয়ামত দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই নিয়ামতের শুকরিয়া আদায় করো, এই নিয়ামতের শুকরিয়া আদায় করো। কিভাবে করবেন? রমাদান মাস আলহামদুলিল্লাহ সুস্থতার সাথে রোজাগুলো পালন করতে পেরেছি। রব্বে কারিম, এই রমাদান মাস তুমি সুস্থতার সাথে, একদম সুস্থতার সাথে রোজাগুলো পালন করার, সব ধরনের বাধা বিপত্তি থেকে সুস্থভাবে, বিশেষ করে শয়তানকে তুমি বেঁধে রেখেছিলে, তার ওয়াসওয়াসা থেকে বেঁচে থেকে আমি যে তোমার কাছে সলাতগুলো আদায় করতে পেরেছি, রোজাগুলো আদায় করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। প্রশংসা করব কার? শুকরিয়া আদায় করব কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই মৌলিক কথাগুলো থেকে আমাদের সকলকে জানার, বোঝার তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, শাওয়াল মাস, রমাদানের পরেই এখন শাওয়াল মাসের আজকে 1 তারিখ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটি মুসলিম শরীফের হাদিসে আসছে, মান সামা রমাদানা ওয়াত্তাবাআহু সিত্তান মিন শাওয়াল, যে ব্যক্তি রমাদানের রোজা পালন করলো এবং শাওয়াল মাসের সিত্তান ছয়টি রোজা পালন করলো, কাসয়ামি দিহার, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে সারা বছর রোজা পালন করলো হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা গ্রহণ করে নেবেন, তার গণ্য হবে যে সে সারা 8 বছর রোজা রেখেছে। এই জন্য চেষ্টা করবেন যে আগামীকাল থেকেই যেন আমরা শাওয়ালের 6টা রোজা রাখতে পারি, বা একদিন দুই দিন পরও রাখা যাবে। অর্থাৎ শাওয়াল মাসের 1 থেকে 30 তারিখের মধ্যে, গোটা শাওয়াল মাসের 1 থেকে 29 তারিখের মধ্যে আপনি 6টা রোজা রাখার চেষ্টা করবেন। গ্যাপে গ্যাপেও রাখা যাবে, যারা শারীরিকভাবে অসুস্থ তারাও রাখতে পারবেন গ্যাপে গ্যাপে, কিন্তু একসাথে রাখলেই উত্তম, একসাথে রাখলেই উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মৌলিক কথাগুলো থেকে জানার, মানার, আমল করার তৌফিক দান।